আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাস তো নয় যেন বাসের এক প্রকার কালার দিয়েছে কিছু অংশে। পরিবহনটির অন্যতম যেন বাসকে নিয়েই থাকছে চ্যানেলটিতে আজকের বাসগুলো। পরিবহনটির এভাবেই দেখা যাচ্ছে একটি আনকমন ভার্সন, যেটি বাসকে অন্যতমভাবেই দেখা গেল এবং sleeper and business class bus দেখতে পাচ্ছি যে নর্মাল টাইপেরই একটি কালারগুলো অ্যাপ্লাই হয়ে কিছুটা আধুনিকতার ছোঁয়া দেখা গেল। একই সাথে আরও একটি স্লিপার বাসকে দেখানো ট্রাই করলে বোঝা যাবে বাসটি এটাও এক প্রকার অন্যতম বাস, যেটি বাসে রয়েছে অনেকটাই কালারফুলের মিশ্রণ সমূহ। বাসগুলোতে আরও থাকছে যেই পার্ট, তা হলো ব্যাক পার্টের এক প্রকার লাইটিংগুলো, যেমনটি স্লিপার বাসগুলো জুড়ে থাকে ঠিক তেমনই বাসটিতে রয়েছে। তবে সামনের পার্টের লাইটিং সিস্টেমে আরও অন্যভাবেই দেখা গেল। লাইটিং সিস্টেমে নতুন ধাপে দেখা যায় এবং সামনের পার্টে দেখলাম আমরা ব্যাকে চলে যাচ্ছি এবং কিছুটা যাওয়ার পূর্বেই বাসগুলো দেখানো হচ্ছে যেই কালার মিশ্রিত প্রিন্টিং, সেটি কিন্তু নর্মাল দেওয়া হয়েছে এবং বিশেষ করে কালারগুলোর সাথেই একই রকম দেখা যাচ্ছে ব্যাক পার্টেও। ব্যাক পার্ট যেটি বোঝা যাচ্ছে তা নন এসি বাসগুলোর মতনই দেখা যায়, তবে স্লিপারের একটি বাসটি। তবে বোঝা যাচ্ছে বাসগুলো এই ছিল ধারাবাহিক তুলে ধরা।